স্বরূপ রয়েছেন মধ্য কলকাতা, মল্লিকা ঘোষ রয়েছেন, সবাই মিলে কেক কাটছেন। আমাদের শুরু হয়ে গেল হই হই করে বাংলার সব থেকে বড় খাদ্য মেলা, নয় নয় করে নবার চেটে পুটে, যার স্লোগান আরও একবার, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এই নিয়ে এক নয় দুই নয় নবার, অর্থাৎ নবম বর্ষ। সেখানে আনন্দ আর হর্ষ, খেতে দিন খাওয়াতে দিন আর মনের সুখে ঘুরে বেড়িয়ে খেতে খেতে গান শুনতে দিন। গান বাজনা খাওয়া দাওয়া মুক্ত মঞ্চে হাজারো কিছু খানা খাজানা নিয়ে আমরা তৈরি। আমরা মানে অবশ্যই মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতি। তারা নিবেদন করছেন এই নিয়ে নবার, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, বাংলার সেরা খাদ্য মেলা চেটে পুটে সিজন 9। খাওয়া দাওয়া মানেই দুর্দান্ত, দারুণ, ফাইন। খেতে থাকুন, খাওয়াতে থাকুন আর অবশ্যই চেটে পুটের গুণ গাইতে থাকুন। আমরা এরপর কেক খেয়ে নিয়েছি, ওই খানিকটা চেটে পুটেই খাওয়া হলো কেকটাকে। আর ডান হাত আর জিভের এই যে প্রেম, বাকি সব কিছু বাদ দেবেন, বাকি সব কিছু সেম সেম। আর সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 60টারও বেশি স্টল সেখানে নামতে চলেছে প্রিয় খাদ্য রসিকদের ঢল। যার হাতটা ইতিমধ্যে প্রস্তুত তার হাতে মাইক্রোফোন দেই। আর তারা একেবারে আমাদের সঙ্গে সবার প্রথমে আমি যার কাছে যাব তার কাছে যাওয়ার আগে শুধু এই বউবাজার অঞ্চল
কোনো নাম্বার দেওয়া যাবে না আপনাদের?
25 ডিকসন লেন, যেখানে 1944 বড়ে গুলাম আলী এবং তার তৈরি ছায়ানট, ভাবতে পারছেন ইতিহাসের রোমাঞ্চ এই বউবাজার। 25 ডিকসন লেনে থাকতেন বিরাট বাড়িতে জ্ঞানপ্রকাশ ঘোষ। শুধু তাই নয়, তার বাড়িতে যে শিক্ষা মন্দির ছিল সেই মন্দিরে আসেননি এমন কোনো বিখ্যাত বরণীয় মানুষ নেই। যিনি কলকাতায় পা দিতেন তিনি এই বউবাজার অঞ্চলে আসতেন। অনেকটা জানি না, কারণ একটা বিখ্যাত হারমোনিয়াম ডার্কিন্স হারমোনিয়াম মল্লারবাবুর বাবার দ্বারা তৈরি পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ, ডার্কিন হারমোনিয়াম।
এটা কি মিষ্টি? কোনটা বাবু? এটা এটা হচ্ছে মন হারানো মিষ্টি। মনোহারা। কত করে দাম মনোহারা? 30। এটা খেলে মন হারিয়ে।
আরেকটা ইতিহাস অনেকে জানেন না, সেটা হচ্ছে কানাডার সরকারি ডকুমেন্টারি ইস্যু প্যাটেল সম্ভবত তার নির্মাণ, সেই বইটার নাম হচ্ছে বিট গেম, কানাডার জন্য তৈরি হয়েছিল, যার সঙ্গীত পরিচালক ছিলেন ওনার প্রাতঃস্মরণীয় পিতা জ্ঞানপ্রকাশ ঘোষ।
নলিন চন্দ্র দাসের মনোহরা মিষ্টি।
এই ইতিহাস বাঙালি অনেকেই জানেন, তিনি শুধু বাংলায় নয়, আসাম হিমাচল পেরিয়ে আন্তর্জাতিক মানের একজন শ্রদ্ধেয় মানুষ পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ। তাঁরই সন্তান পণ্ডিত মল্লার ঘোষ, ওনার জন্য একবার জোরে হাত তালি, ইতিহাসকে বহন করছে। পরে শুনবো, তার আগে আমাদের সঙ্গে শ্রদ্ধেয় অগ্রজ প্রতিম তমোঘ্ন ঘোষ রয়েছে, তার মূল্যবান বক্তব্য।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। তো আমি সজলদার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম যে আমি আগে বলে বেরিয়ে যাই, তখন আমাকে একটা অনুষ্ঠানে যেতে হবে। মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রী রুদ্রনীল ঘোষ, রয়েছেন সর্বরেডি, রয়েছেন মল্লারদা এবং অবশ্যই তানিয়াদি রয়েছেন, স্বরূপ রয়েছেন এবং যার জন্যে এই চেটে পুটেতে সকলের আশা, আমাদের সকলের প্রিয়, এখানকার শুধু পৌরপিতা নয়, আমাদের উত্তর কলকাতার সকলের ঘরের ছেলে, আমাদের সকলে এটা করে। আমি ঘুরে ফিরে দেখি প্রত্যেকবার মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলাটা এই কাছাকাছি থাকে। তো 11 তারিখ আবার মোহনবাগান ইস্টবেঙ্গল রয়েছে, তো আমি চিংড়িটা ওখানে দেখে এসেছি, ইলিশ নিশ্চয়ই আশেপাশে কোথাও একটা হবে, তো ইলিশ আশেপাশে থাকুক, চিংড়িটা চোখে পড়লো, তো মোহনবাগান সমর্থক হিসেবে জেতার আশাটাই রইলো। তখন চেটে পুটেতে যখন প্রথম চিংড়ি মাছটা চোখে পড়লো, তো আশা করি 11 তারিখে জয় মোহনবাগানটাই হবে। ইলিশ না মানে অনেকদিন জেতেনি, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, খেলায় হার জিত আছে, নিশ্চয়ই তোমরাও জিতবে, তো ইলিশ মাছও হবে। ইলিশ মাছ আমিও খেতে খুব ভালোবাসি, কিন্তু চিংড়িটা চোখে পড়লো তাই বললাম। আর চেটে পুটে দীর্ঘ 9 বছর ধরে প্রত্যেকবার আসতে পারবো। এই মধ্য কলকাতা ক্লাব সমন্বয় অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে আমি সকলের অনুমতি নিয়ে এবং আবার নিশ্চয়ই আমরা ফিরে আসবো। আজকে তো উদ্বোধন ছিল, আমরা রেগুলার যাতে এই অঞ্চলের সকল মানুষ এখানে মোটামুটি রান্না বান্না বন্ধ করে এই কদিন এখানে আসেন, তো তারা তো নিশ্চয়ই আসবেন। আমরা যারা আমার স্ট্রিটে থাকি তারাও আসবো। আমি ইতিমধ্যে স্বরূপকে বলে গেলাম শনিবার দিন কি কি খাবো এখানে রাত্রিবেলা এসে। তো আমরা রাত্রিবেলা একটুখানি ব্যাডমিন্টন খেলি, খেলে তারপর বললাম এখানে এসে খাবো, তাহলে খাবারটা প্যাক করে বাঙালির পক্ষে একটু বদনাম হবে, কারণ বাঙালি খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তাই সকলে মিলে আনন্দ করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন এবং সকলকে আবার শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। এবং ওই 11 তারিখে মোহনবাগান জিতলে চিংড়ি মাছটা এখানে এসে খাবো, এটা কথা দিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন।
তমোঘ্নবাবুকে আন্তরিক অভিনন্দন। শুধু একটা কথা সংযোজন করব, সেটা হচ্ছে জোড়া বাগানে সারদা রঞ্জন রায়।
বাংলাদেশের এখন যা অবস্থা, তো বেঙ্গলটাই রাখো, ইস্টটা তুলে দাও।
এবার বলি, জোড়া বাগানে যেদিন সারদা রঞ্জন রায় প্রথম ইস্ট বেঙ্গল ক্লাবের তিনি যেদিন শুরু করেছেন, যা করেছেন অনেকে জানেন না, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর দাদা সারদা রঞ্জন রায় এই মোহনবাগান ক্লাবে নয়, সেদিন গোষ্ঠতার প্রথম সদস্য হয়েছিলেন ইস্ট বেঙ্গলের এই কমিটি। ইতিহাসটা খুলে দেখবেন।
আপনাদের সকলের আজকে খুব বড় করে হাততালি আমার সঞ্চালক ভাইয়ের জন্য। এত অসাধারণ।
উপস্থাপনা আমি পৃথিবীতে নানা জায়গায় ঘুরেছি, আমি খুব কম শুনেছি। আর এত অধ্যয়ন করে, এত হোমওয়ার্ক করে প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি জেনে কথা বলা আমি খুব কম লোককে দেখেছি, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার ভাই। আর একটু বড় করে হাততালি হয়ে যায়। আর এখানে যতবার আসি, সেটা বসন্ত উৎসব হোক আর চেটেপুটের খাদ্য মেলা হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, সজলদা আমাদের যে স্মরণ করেন, এটা আমাদের যে কত বড় প্রাপ্তি। এবং এখানে এলেই মনে হয় 25 নম্বর ডিকসন লেনে আবার যেন ফিরে এলাম, আবার যেন বাড়িতে, নিজের বাড়িতে ফিরে এলাম।
এই খাবারটা কেমন লাগছে? টেস্ট কেমন? দাম কেমন?
আর আপনাদের মতো এইরকম সুন্দর সুন্দর মানুষজন তাদের একসঙ্গে পেয়ে এবং এত সুস্বাদু খাবারের।
হ্যাঁ, রিজনেবল। কত দাম এটার? হ্যাঁ, 200 টাকা।